নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু ভর্তা বা আলু চোখার রেসিপি নিয়ে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাত আর ডালের সাথে একেবারে জমে যাবে। এটা আপনারা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আলু ভর্তা বা আলু চোখা। এটা বানানোর জন্য আমি চারটে মাঝারি সাইজের আলুকে আগের থেকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। ছ থেকে সাত কোয়া রসুন, সেটাকেও কুচিয়ে নিয়েছি। নিয়েছি তিনটে শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো, সেটাকে কুচিয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখুন আমি এখানে বেশি সর্ষের তেল ব্যবহার করিনি, অল্প দিয়েছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে এরপর আমি ভেজে নেব। এরপর শুকনো লঙ্কাটাকে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আগের থেকে কুচানো পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে ভেজে নেব প্রায় দু মিনিটের মতো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদমই লাল করে ভাজিনি, হালকা কাঁচা রেখেছি। দিয়ে দিলাম কুচানো রসুন। রসুনটাকে দিয়েও এক থেকে দেড় মিনিট ভেজে নেব। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো টমেটো, হাফ চামচ নুন। নুনটা দিলাম যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায় বা সেদ্ধ হয়ে যায়। এইভাবে দু মিনিট ভেজে নেওয়ার পর দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই ঝালটা একটু বেশি করে দেবেন। দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম দু থেকে তিন মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে এরপর খুব ভালোভাবে ভেজে রাখা মশলার সাথে মিশিয়ে নেব।
এরপর প্রায় তিন থেকে চার মিনিট ধরে মিডিয়াম আঁচে এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কড়াই থেকে খুব ভালোভাবে উঠে আসছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু ভর্তা বা আলু চোখা। এটা অনেকে আলু মাখা বা আলু সেদ্ধ মাখা বলে থাকেন। এইভাবে আলু মাখা বানিয়ে দেখবেন খেতে ভীষণই ভালো লাগে। এটার সাথে আপনারা গরম গরম ভাত আর ঘি দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ করে দিতে পারবেন। এটা খুবই কম উপকরণে আর খুবই তাড়াতাড়ি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন আর খেতে তেমনই সুন্দর হয়। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।